আসমান থেকে একটার পর একটা গজব দিয়া আমি রব্বুল আলামিন জমিনের সব কিছু ধ্বংস করে দিতাম। কিন্তু তুই যুবক, তুই নামাজি যুবকটা থাকার কারণে, কারণ তুই যখন আমি রব্বুল আলামিনের কদমে সেজদা দাও, তুই যখন আমি রব্বুল আলামিনের কদমে সেজদায় লুটায়া পড়ো, আমি রব্বুল আলামিন ওই আসমানে ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকি যে আমার যুবক বান্দা এই সময় খেলাধুলা করার মধ্যে মত্ত থাকার কথা, কিন্তু খেলাধুলা করে না, আমি রব্বুল আলামিনের কদমের মধ্যে সেজদা দেওয়ার জন্য মসজিদে চলে আসছি। ও যুবক, তোর জন্যই আমি দুনিয়াটারে টিকায় রাখছি, তোর জন্যই আমি দুনিয়াটারে টিকায় রাখছি। সুবহানাল্লাহ পড়েন। তোর জন্য আমি জমিনটারে টিকায় রাখছি, কারণ তুই যদি না থাকতি এ জমিন কবে ধ্বংস হয়ে যাইতো, কবে ধ্বংস হয়ে যাইতো। তোর জন্য টিকায় রাখছি। যুবক, তুই যখন আমার সেজদা দাও, তুই যখন আমার কদমে সেজদা দাও, এজন্য হাদিসে আসছে ইজা সাজাদাল আব, যখন বান্দা আল্লাহর কদমে সেজদা দেয় সে যেন কোনো জায়নামাজে সেজদা দেয় না, ইলা কদমাইয়ির রহমান, সে যেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের কদমের মধ্যে সেজদা দিল। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, কিন্তু যেই যুবক নামাজ পড়ে না, সারা দিনের মধ্যে একটা সেজদা দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যাবেলা যখন যুবকটা ঘুমের বিছানায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কানের গোড়ায়, কানের গোড়ায়, হাদিসের মধ্যে আসছে একেবারে কানের গোড়ায় আইসা, বান্দার কানের গোড়ায় আইসা আল্লাহ তাআলা বলতে থাকে, মান আরাদা আন্নি নাগাইতুহু মিন করিব, ইয়া আবদি, হে বান্দা, কিসে তোরে আমার থেকে ফিরাইলো, কিসে আমার থেকে ফিরাইলো? আমি রব্বুল আলামিন তো তোরে যৌবন দান করছি, আমি রব্বুল আলামিন তো তোরে সৃষ্টি করছি, কোন কারণে তুই আমার থেকে ফিরা থাকলি? কোরআন বলছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও যুবক বান্দা, কোন কারণে তুমি রব্বুল আলামিনের কাছ থেকে ফিরা থাকলি? কোন ধোকায় তোরে ফিরায় রাখলো? ও যুবক, কোন ধোকায় আমি রব্বে কারিমের থেকে তোরে ফিরায় রাখলো? আল্লাহ রব্বুল আলামিন যুবক বান্দার চোখে আঙ্গুল দিয়া, একেবারে কাছের থেকে কাছে এসে চোখে আঙ্গুল দিয়া, হাদিসে কুদসির মধ্যে আসছে, চোখে আঙ্গুল দিয়া যুবকরে জানায় দেয়, আমা কুন্তা মা আম্মাহিনা, ও যুবক তুই কি এক সময় এক ফোঁটা নিকৃষ্ট পানি ছিলি না? ফামান জাআলাকা দামা, কে তোরে রক্তপিণ্ড বানাইলো? ফামান জাআলাকা দামা, কে তোরে রক্তপিণ্ড বানাইলো? আমান জাআলাকা মুদগা, কে তোরে গোস্তের টুকরা বানাইলো? আমান জাআলাকা এজামা, কে তোরে একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করলো? তুই কি এক সময় এক ফোঁটা নাপাক পানি ছিলি না, যেই পানি ফোঁটার কোনো কাপড়ে লাগলে পরে ধৌত করা ছাড়া নামাজ হয় না, যেই পানি ফোঁটা শরীর থেকে বের হলে গোসল ফরজ হয়ে যায়, ওরকম এক ফোঁটা নাপাক পানি ছিলি না? ওই নাপাক ফোঁটাটা পানিটারে কোন আল্লাহ রক্ত বানাইলো, রক্ত থেকে মাংস বানাইলো, মাংসটার উপর একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করলো। অমান কাসা আলাইহি লাহমা, এরপরে বডির উপরে গোস্ত এবং চামড়ার প্রলেপ দিয়ে একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করলো। সুম্মা আনশানাহু খলকান আখার, এরপর একটা সৃষ্টি রূপে রূপান্তরিত করলো, একটা ছেলে অথবা একটা মেয়ে সুন্দর করে মায়ের পেটের মধ্যে কে তৈরি করলো? কে?